অনেকেই খতমে তারাবি রাখে, দুইজন হাফেজ রাখে, খতমে তারাবি বেদাত, খতমে তারাবি চলবে না, কি যে পড়ে ও নিজে জানে না হুজুর, ঠিক না বল? খালি উঠে আর বসে, খালি উঠে আর বসে। জি না, খতমে তারাবি বেদাত, খতমে তারাবি চলবে না, খতমে তারাবি বাদ দিতে হবে।
ভাই, একজন শায়েখ বলেছেন খতমে তারাবি বেদাত, এ বিষয়ে আপনি কি বলেন?
খতমে তারাবি বেদাত নয়, যিনি বলেছেন এটা ভুল বলেছেন।
বেদাতি মিয়ার পিছনে নামাজ পড়া যাবে কি?
খতমে তারাবি বেদাত না, বরঞ্চ কোরআন সুন্নাহ ভিত্তিক ইতমিনানের সাথে খুজু খুশুর সাথে একদম ধীরস্থিরে মক্কা মদিনায় যেভাবে সালাত হয় তারাবির, ওইভাবে তারাবির সালাত যদি রুকু সিজদা কেরাত ঠিক রেখা পড়ে তাহলে ওটাই উত্তম। যত কোরআন তেলাওয়াত বেশি হবে, যত রুকু লম্বা হবে, যত সিজদা লম্বা হবে, যত দোয়া বেশি হবে, তত উত্তম। খতমে তারাবি বেদাত নয়, তবে সুন্নাত না, খতম করতে হবে এটাও সুন্নাত নয়। সূরা সূরা দিয়া ওই যে আলাম তারা দিয়ে তারাবি পড়তে হবে এটাও সুন্নাহ না। মানে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সুবিধা ওখান থেকে ইমাম সাহেব পড়বে। যত লম্বা লম্বা কেরাত হবে, রুকু সিজদা হবে, তত ভালো। তবে খতমে তারাবি বেদাত না, যিনি বলেছেন ভুল বলেছেন।